নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সম্পর্কের টান, কলমে ববিতা রায়। আমার থেকেও তোমার চাকরি তোমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মিসেস। হৈমন্তীর চোখ দুটো ছলছল করে উঠল। বুক চিরে গভীর দীর্ঘশ্বাস ফেলে অস্ফুট স্বরে বলল, এমন তো কথা ছিল না। ওরা দুজন বারান্দায় দাঁড়িয়েছিল। গুচ্ছ গুচ্ছ সাদা মেঘের ভেলা এ পাহাড় থেকে ও পাহাড়ে ভেসে বেড়াচ্ছে, কখনো বা ওদের আলতো করে ভিজিয়ে দিয়ে যাচ্ছে। হৈমন্তীর গাল দুটো আজলায় তুলে ধরল কৌশিক। হৈমন্তীর ভেজা চোখের পলক পড়তেই চোখের পাতায় গভীর চুমু এঁকে দিল। তখনই একগুচ্ছ মেঘ ওদের আলতো করে ছুঁয়ে দিল। হৈমন্তী আবেশে দু চোখ বুজে ফেলল। বুকের ভেতর শিহরণ, মনটা খুব অশান্ত। কৌশিক হৈমন্তীর মাথাটা নিজের বুকে আলতো করে চেপে ধরল। পাহাড়ে ভেসে বেড়ানো মেঘের দিকে তাকিয়ে বলল, সরি মিসেস, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। তুমি চাকরি করো, আমার কোনো সমস্যা নেই, কিন্তু দিন শেষে আমরা একসাথে থাকতে চাই। বিয়ের আগে ভেবেছিলাম তিন বছর হয়তো তোমাকে ছাড়া দিব্যি থাকতে পারবো। এখন মনে হচ্ছে অসম্ভব, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। তাছাড়া ওই বাড়িটা আমার সৎ বাবার, তোমাকে একাকী ওই বাড়িতে রাখতেও আমার মন সায় দেয় না। তুমি আমার কাছে থাকলেই ভালো থাকবে। হৈমন্তী বলল, চাকরিটা আমি ছাড়বো না, কিছুদিন ওনাদের সাথে থাকি, যদি উনিশ বিশ দেখি আমি আমার বাবার বাড়ি গিয়ে থাকবো। লোকে কি বলবে? লোকের কথায় কি এসে যায়? আপনি তো তিন মাস পরপরই বাড়ি আসবেন, তখন না হয় আপনার সাথে আপনার বাড়িতে গিয়ে থাকবো। আমার যেমন সুখে থাকার প্রয়োজন, আপনাকেও তো প্রয়োজন। আমার বাবা মায়ের মুখে একটু ডাল ভাত তুলে দেওয়ার জন্য চাকরিটাও খুব প্রয়োজন। আমি তোমাকে মাসে মাসে টাকা দেব, তবুও তুমি আমার সাথে যাবে, প্লিজ মিসেস। কৌশিকের কণ্ঠে আকুতি। হৈমন্তীকে কৌশিকের আবেগ স্পর্শ করতে পারল না। কৌশিকের বুক থেকে মাথা তুলে নিজেকে আস্তে করে ছাড়িয়ে নিল হৈমন্তী। বারান্দায় রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে বলল, আমাকে ক্ষমা করবেন, আপনার কাছ থেকে টাকা নিয়ে আমি আমার বাবা মাকে দিতে পারবো না। কেন পারবে না মিসেস? তুমি কি এখন আমাকে আপন ভাবতে পারোনি? বিষয়টা আপন পরের নয় অফিসার, আপনি আমার দিকটা একটু বোঝার চেষ্টা করুন। হৈমন্তী অসহায় বোধ করছে। কৌশিক বলল, আমারও তো আমার বউকে কাছে পেতে ইচ্ছে করে, একসাথে থাকতে ইচ্ছে করে। আমার ইচ্ছের কি কোনো দাম নেই তোমার কাছে? হৈমন্তী অধৈর্য হয়ে বলল, অফিসার, আপনি আমার দিকটা কেন বুঝতে চাইছেন না? তিন বছর হয়তো আমরা দূরে দূরে থাকব, তারপর তারপর আমি অবশ্যই ট্রান্সফারের চেষ্টা করব, যদি অন্য কোথাও পোস্টিং হয়। হৈমন্তী উত্তর দিল না। ওর ভালো লাগছে না, বড্ড অস্থির লাগছে। কেন কৌশিক ওর দিকটা বুঝতে চাচ্ছে না? কেন? কৌশিক হৈমন্তীর মুখোমুখি দাঁড়ালো। হৈমন্তীর এক হাত আলতো করে চেপে ধরে বলল, আমার এক কাছের বন্ধুর সুযোগ থাকা সত্ত্বেও তার মায়ের কথা মতো বউকে সবসময় বাবার বাড়িতে ফেলে রাখত। বন্ধু সরকারি চাকরি করে, অথচ বউকে মাসের পর মাস বাবার বাড়িতে ফেলে রাখে, ঠিকমতো খরচ দেয় না। মানুষের কটু কথা সহ্য করতে না পেরে বন্ধুর বউ আত্মহত্যার পথ বেছে নিয়েছিল। পরে অবশ্য বন্ধু তার বউকে নিজের কাছে নিয়ে রেখেছে। আমি চাই না আমার জন্য তুমি কোনো বাজে পরিস্থিতিতে পড়ো, লোকে তোমাকে বেশি কথা শোনাক। আমি আমার সৎ বাবার বাড়িতে তোমাকে রেখে যেতে ভরসা পাচ্ছি না, তোমার বাবার বাড়িতেও বেশি দিন রাখতে যাচ্ছি না। তুমি আমার সাথেই চলো না মিসেস। দিদি আত্মহত্যা করার পর আমি একা একা থেকেছি, মন থেকে কারোর সাথে মিশতে পারিনি, কাউকে আমার আপন মনেই হতো না। শুধু মনে হতো সবাই স্বার্থের জন্য আমাকে স্নেহ করে আর ভালোবাসে, স্বার্থ ফুরিয়ে গেলে আমাকেও ছুঁড়ে ফেলে দেবে। অনেকগুলো বছর পর তোমাকে ভালো লেগেছে, মন থেকে তোমার সাথে মিশেছি, মন খুলে তোমার সাথে কথা বলছি। তুমি আশেপাশে থাকলে আমার খুব ভালো লাগে মিসেস। আমার একটা পরিবারের ভীষণ শখ, যে পরিবারটা আমার একান্তই আমার হবে। হৈমন্তী কৌশিকের হাতে হাত রেখে বলল, আপনার ইচ্ছে পূরণ হবে, একটু ধৈর্য ধরুন, আমাকে একটু গুছিয়ে নিতে দিন। আমার পিছুটান না থাকলে আমি সত্যিই চাকরিটা ছেড়ে দিতাম, বিশ্বাস করুন। কৌশিক দীর্ঘশ্বাস ফেলে বলল, হুম, ব্যাগ গুছিয়ে রেডি হয় না, আমরা একটু পর বেরো হব। কৌশিক মন খারাপ করে রুমে চলে গেল। হৈমন্তীরও কৌশিকের জন্য খারাপ লাগছে, তবে কিছু করার নেই। এই মুহূর্তে হৈমন্তী কিছুতেই চাকরিটা ছাড়তে পারবে না। ওদের বাড়ি ফিরতে ফিরতে রাত আটটা বেজে গেল। কৌশিক হাত মুখ ধুয়ে সরাসরি নিজের ঘরে চলে গেল। হৈমন্তীকে দেখে স্বপ্না রত্না ছুটে এসে জড়িয়ে ধরল। রত্না বলল, তুমি নেই, বাড়িটা খালি খালি লাগছিল বৌদি। হৈমন্তী একটুখানি হাসল। বিনা সোফায় বসে বসে মালা জপছে, মুখটা থমথমে। হৈমন্তী এগিয়ে বলল, এখন কেমন আছেন আন্টি? বিনা উত্তর দিল না। মুখটা গম্ভীর, চোখ বন্ধ করে এক মনে মালা জপতে লাগলো। হৈমন্তীও আর উত্তরের আশা করল না। দীর্ঘশ্বাস ফেলে আস্তে করে সরে গেল। ঘরে গিয়ে দেখল কৌশিক আধশোয়া হয়ে এক মনে ফোন টিপছে, মুখটা শুকনো। সারাটা রাস্তা খুব প্রয়োজন ছাড়া হৈমন্তীর সাথে একটা কথা বলেনি কৌশিক। কৌশিকের নির্লিপ্ততা হৈমন্তী সহ্য হচ্ছে না। হৈমন্তী লাগেজ খুলে নতুন কাপড় আলমারিতে তুলে রাখল। সবার জন্য আনা গিফটগুলো বিছানার একপাশে নামিয়ে রাখল। শাড়ি পাল্টে থ্রি পিস পরে নিল, তারপর রান্নাঘরে চলে গেল। হৈমন্তী চায়ের জল বসিয়েছে। বিনা হৈমন্তীকে দেখে রান্নাঘরের দরজায় এসে দাঁড়ালো। ভ্রু কুচকে বলল, কি করছো? হৈমন্তী ফুটন্ত জলে আদা কুচি দিয়ে বলল, চা বানাচ্ছি আন্টি। এখন চা খাবে কে? আমি আর কৌশিক। তোমাকে একদিন বলেছি না কৌশিকের নাম ধরে ডাকবে না তুমি? তাহলে কি বলে ডাকবো? এটাও আমাকে শিখিয়ে দিতে হবে। হৈমন্তীর মাথা ধরেছে। এই মহিলার ভিত্তিহীন বকবকানি এখন শুনতে ভালো লাগছে না। ওনাকে তো আর ঝাড়ি দেওয়া যায় না। যথেষ্ট ভদ্রভাবেই বলল হৈমন্তী, আন্টি প্লিজ আমাকে আমার মতো থাকতে দিন।
গুরুজনদের সম্মান দিয়ে কথা বলতে হয়, এটাও মা শেখায়নি? হৈমন্তী মুখ ফসকে বলে ফেলল, গুরুজনেরও সম্মানটা ধরে রাখতে জানতে হয় আন্টি। কথাটা বলেই দাঁতে জিভ কাটল হৈমন্তী। এই কথাটা বলা উচিত হলো না, এই কথা পেঁচিয়ে না এখন অশান্তি শুরু হয়ে যায়। হলেও তাই। বিনা কেঁদে কেটে অস্থির হৈমন্তী দুই কাপ চা বানিয়ে নিয়ে নিজেদের ঘরে চলে গেল। আপনার চা। কৌশিক চায়ের কাপটা হাতে নিল। চায়ের কাপে চুমুক দিয়ে বলল, নিচে কি হয়েছে আন্টি, এত চিৎকার করছো কেন? হৈমন্তী কৌশিকের পাশে বসে বলল, উচিত কথা বলেছি, আন্টি হজম করতে পারিনি। কৌশিক বিস্ময় চেপে বলল, কি বলেছ তুমি? হৈমন্তী রহস্য করে হাসল, বলল, খাবার টেবিলে গেলেই আন্টির মুখে শুনতে পাবে। বিনা গুনগুন করে কাঁদছে। সুকুমারের খুব মেজাজ খারাপ হয়ে গেল। মহিলা মানুষ কেন যে মিলেমিশ থাকতে পারে না। দোকানে আজ দেড় মণ মিষ্টির অর্ডার ডেলিভারি ছিল, সারাদিন খুব দখল গেছে। কোথায় দোকান থেকে এসেছে খেতে দেবে তা না শুরু করে দিয়েছে কৌশিকের বউয়ের নামে নালিশ। বিনার কথা শুনে সুকুমার হৈমন্তীকে দোষ দিতে পারল না। ঠিকই তো, মেয়েটার ব্যাপারে বিনার নাক গলানোর কোনো মানে হয় না। এই কথাটা বিনাকেই বলতেই বিনা তেলে বেগুনে জ্বলে উঠল, কান্নার গতিও বেড়ে গেল। এই মহিলা যে কত বড় নাটকবাজ সুকুমারের বেশ জানা আছে। বিনা চোখের জল মুছে বলল, কি পেয়েছি আমি তোমার সংসারে এসে, দুদিনের বউ হয়ে এসে? আমাকে শোনালো আমি নাকি সম্মান পাওয়ার যোগ্য নই, অথচ তুমি বলছো ঠিকই বলেছে। সোজা কথায় সুকুমার ভিজবে না দেখে চট করে বিনা কথাটা পেঁচিয়ে ফেলল। সুকুমার বিনার মুখের দিকে তাকিয়ে বলল, কৌশিকের বউ তোমাকে এই কথা বলেছে? বিনা দৃঢ়কণ্ঠে বলে, হ্যাঁ বলেছে। সুকুমার কৌশিককে ডাকল, কৌশিক, কৌশিক একবার শুনে যাও তো। কৌশিকের পিছু পিছু হৈমন্তীও এলো। কৌশিক বিনাকে কাঁদতে দেখে অবাক হয়ে বলল, কি হয়েছে বাবা? কেন তোমার বউ কিছু বলেনি? কৌশিক হৈমন্তীর দিকে এক পলক তাকালো। হৈমন্তীর চোখ মুখ স্বাভাবিক। কৌশিক সুকুমারের দিকে তাকিয়ে বলল, কি বলবে ও? সুকুমার হৈমন্তীকে বলল, তোমার আন্টি সম্মান পাওয়ার যোগ্য না এই কথা বলেছ কেন? হৈমন্তী দৃঢ়কণ্ঠে বলল, আমি এই কথা বলিনি বাবা। তাহলে কি বলেছ? আন্টি কথায় কথায় আমাকে বলে তোমার মা অমুক শিখায়নি তমুক শিখায়নি, লং জার্নি করে এসেছি, মাথাটা খুব ধরেছিল। আমাকে চা বানাতে দেখে আন্টি জিজ্ঞেস করলো কার জন্য চা বানাচ্ছি। আমি বললাম আমার আর কৌশিকের জন্য। সামান্য একটা কথার জন্য আন্টি বলল বরের নাম মুখে নিয়েছি কেন, আমার মা কিছু শেখায়নি। আচ্ছা আপনিই বলুন তো, কথায় কথায় মাকে টেনে আনলে কেমন লাগবে? এই কথাটা শুনতে আমার একটুও ভালো লাগে না বাবা। তাই আমি বলেছি আমাকে আমার মতো থাকতে দিন, তাতেও আন্টির সমস্যা। বলল গুরুজনদের সম্মান দিতে হয়, এটাও মা শেখা হয়নি। উত্তরে আমি বলেছি গুরুজনেরও সম্মানটা ধরে রাখতে জানতে হয়, এটাই আমার দোষ হয়ে গেছে।
সুকুমার বলল, যা হবার হয়ে গেছে, এখন ক্ষমা চাও তোমার আন্টির কাছে। কৌশিক দৃঢ়কণ্ঠে বলল, হৈমন্তী কোনো অপরাধ করেনি বাবা, যে ওকে ক্ষমা চাইতে হবে। আন্টির যদি হৈমন্তীকে নিয়ে কোনো অসুবিধা হয় আমাকে বলে দাও, আমি হৈমন্তীকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাব। বিনার মুখে রক্ত সরে গেল, বুকের ভেতর ধরপড় করছে। কৌশিক হৈমন্তীকে নিয়ে বাড়ি ছাড়লে আর জীবনেও এমুখো হবে না, মাসে মাসে রেশনও দেবে না, আর জেদ করে টাকা পাঠানো বন্ধ করে দিলে দেবে, যাবে সব যাবে। বিনা বিনা চোখের জল মুছে ফেলল, বিগলিত কণ্ঠে বলল, না না, তোমার বউকে নিয়ে আমার কোনো সমস্যা নেই বাবা। মাঝে মাঝে আমার যে কি হয়, সামান্য একটা ব্যাপারে রিয়াক্ট করে ফেলি, আসলে বয়স হয়েছে তো, তুমি কিছু মনে করো না বাবা। চলো চলো খেয়ে নেবে। ওরা দুজন খেয়ে ঘরে যেতেই বিনা স্বস্তির নিঃশ্বাস ফেলল। আর একটু হলেই কি থেকে যে কি হয়ে যেত। না, হৈমন্তীকে এইভাবে জব্দ করা যাবে না, ভাবতে হবে, অনেক ভাবতে হবে, হৈমন্তীকে জব্দ করতে হবে কৌশলে। এখনও সময় আছে মিসেস, তুমি একবার হ্যাঁ বলে আমি তোমাকে আমার কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।